ভাই যে গরুটার একটু জুম করেন, গরুটার ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে স্কিনের এই সমস্যা, এই যে চামড়া এখানে মনে হয় যে লোমগুলো উঠে গেছে, এই যে কানের মধ্যে এই যে একটু আসি আসি দেখাবেন এগুলো।
সামনে নিয়ে যাই হোক,
হ্যাঁ, তো এই জন্য আপনাকে দেখা
তো ডার্মাটাইটিস গ্রুপের এটা রোগ, যাই হোক সমস্যা নাই, আমি চিকিৎসা দিতেছি।
দেন, চিকিৎসা দেন, আপনার চিকিৎসার জন্য তো ডাকে আনায়।
আচ্ছা, আপনার আমি আপনাকে একটা অফার করব, যে অফারটার মধ্যে হইল আপনি আমার এখান থেকে তিনটা কাগজ আছে,
কি ব্যাপার? হ্যাঁ জি, কাগজ, হ্যাঁ বুঝলাম
তিনটা কাগজের মধ্যে তিন রকমের লেখা আছে,
জি।
মানে আপনি তিনটা কাগজের মধ্যে একটা কাগজ ওঠান,
কোনটা উঠাই? আচ্ছা, এইটা নেন, নেন।
আপনি ওইটা নিজে খুলেন,
দেখেন আপনি দেখেন
আপনি দেখান যে টাকার বিনিময়ে চিকিৎসা।
চিকিৎসা
আচ্ছা, এটা আপনি পাইলেন। আরো যে দুইটা কাগজ আছে, এই কাগজটা দেখেন তো কি লেখা আছে।
দেখি, ফ্রি ওষুধ।
এইখানে লেখা ছিল ফ্রি ঔষধ, ফ্রি ঔষধ, আর এইটার মধ্যে ছিল ফ্রি চিকিৎসা। তাই দাদা আপনার কপাল তো খারাপ।
কপাল খারাপ আমার। জি
যাই হোক, একটু পানি আনেন,
ঠিক আছে।
সামনে আনেন। তো দাদা,
হুম জি,
আমি যে উদ্যোগটা নিতেছি, আমার ওই উদ্যোগটা কেমন হবে?
ভালো হবে।
আমি তো এটা মানে যে কাজটা করতেছি, যারা দরিদ্র তারা কি উপকৃত হবে?
হুম হ্যাঁ, হবে না কেন, হবে। ফ্রি চিকিৎসা যদি পাই তা হবে না?
এখন ফ্রি চিকিৎসা, ফ্রি ঔষধ, টাকার বিনিময়ে চিকিৎসা, এই তিনটা বিষয় আপনাকে দিছিলাম।
ফ্রি ওষুধ চিকিৎসা। হ্যাঁ,
এখন আপনার তো ভাগ্য খারাপ।
আমার তো ভাগ্য খারাপ। হ্যাঁ, আমার ভাগ্যে ওই টাকার বিনিময়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, নেক্সটে আবার একটা যে কোনো চিকিৎসায় দোয়া রাখি, আশা রাখি যে আপনার একটা ভালো, আমার এই যে উদ্যোগটা নিছি, এই উদ্যোগে আপনি একটা ভালো সুফল পাবেন।
হুম হ্যাঁ,
তা আমার এই উদ্যোগের বিষয়ে আপনি দর্শকদের কিছু বলেন।
আমি দর্শকদের বলতে চাই, আলমগীর ভাই যে উদ্যোগটা নিয়েছে এটা অবশ্যই সবা, খালি দরিদ্র না, এক কথা যারা চিকিৎসা মানে আর কি যাদের গরিব রোগ রোগ আক্রান্ত হবে তাদের পক্ষে মনে করেন যে এই উদ্যোগটা ভালো ভালো হবে।
ভালো হবে। যাই হোক, ঠিক আছে দর্শক, আপনারা সবাই দেখবেন, আমার পাশে থাকবেন এবং আমি যেন এই ধরনের জনকল্যাণমূলক কাজে নামতেছি, আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সব আপনি সফল সফল হন।
আমি যাতে যেন সফল হই এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।